আসসালামু আলাইকুম। কুমিল্লা মধুশপ থেকে 1 কেজি মধু অর্ডার করলে সারা বাংলাদেশে পাচ্ছেন ডেলিভারি চার্জ একদম ফ্রি। বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে, সুন্দরবন সহ বিভিন্ন অঞ্চল থেকে আমাদের মোবাইল টিম সাথে রেখে আমরা এই খাঁটি মধুগুলোকে সংগ্রহ করে থাকি। খাঁটি মধু শরীরের জন্য অনেক উপকারী, একজন পুরুষের জন্য খুব উপকারী। যারাই নিয়মিত মধু সেবন করেন আপনারা মধুর গুণাগুণ সম্পর্কে অবশ্যই জানেন। মধু হচ্ছে সকল রোগের জন্য ওষুধ, এটা হচ্ছে শিফা, কোরআনে বর্ণিত হয়েছে সূরা নিসাতে। তো এই মধু মৃত্যু ব্যতীত সকল রোগের জন্য মহা ওষুধ, এই জন্য নিয়মিত মধু সেবন করুন। আর খাঁটি মধু আপনাকে সেবন করতে হবে। খাঁটি মধু কোথায় পাবেন? আমাদের কুমিল্লা মধু সব দীর্ঘ 2 বছর ধরে খাঁটি মধু বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে সরবরাহ করে আসছে। যেখানে অনেক বড় একটি চাক কাটা হচ্ছে, মাশাআল্লাহ। দেখুন মৌমাছিগুলা কিভাবে উঠতেছে।
এদিকে কিছু দেয় শাশি সারা কিনি ওই এদিকে কিনি। হ্যাঁ, বাইতে রয়েছে, বাইতে যায় না।
এটা কচুর দোকান দিয়ে দেন, করে দেন, এটা কচুর দোকান না কি লগে ভালো
এটা কত না না কিছু না দে, এটা কানে যাবে এই রসদে রসদে
ইয়ে এক মুঠি গোসি এমনি না, এক মুঠি গোসি হোলা দিয়া হতে দিয়ে হোলা দিয়ে আইবো রাখ কোথাও আজ দিন চাও দিয়ে হোলা হবে
50 50 50 51 52 53
বললি দেখা
54 54 54 54 55 56
শক্ত।
56 60 65 62 63 64 65 67 70 70 70 80 85 84 89।
করার জন্য করা করা হয়।
এখন ডক আর দেশের মেয়ে যদি।
ডক। আবার।